আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হলো ফেসবুক ক্যাটালগে। তো আমরা জানি সময়ের আবর্তনে, সময়ের পরিবর্তনে আমাদের যে অ্যাডভার্টাইজিংয়ের যে প্ল্যাটফর্মগুলো, সেটা একটা সময় ছিল টিভি, রেডিও, তারপরে বিভিন্নভাবে কিন্তু এগুলা মাইকিং করা হতো। তো সময়ের আবর্তনে কিন্তু এই বিজ্ঞাপন প্ল্যাটফর্মগুলো চেঞ্জ হয়েছে। তো বর্তমানে আমরা জানি যে ফেসবুক সহ বিভিন্ন social media like Facebook, YouTube, Instagram, Pinterest, TikTok, এই সকল প্ল্যাটফর্মে হিউজ পরিমাণ মার্কেটিং হচ্ছে, অর্থাৎ অ্যাডভার্টাইজিং চলতেছে। অর্থাৎ এখানে হিউজ পরিমাণ ট্রাফিক আছে বিধায় তারা এখানে মার্কেটিং করতেছে। তো ফেসবুক বিজ্ঞাপনের বেশ কয়েকটি অপশন আমি আপনাদের দেখাচ্ছি। যেটা হলো, আমি যদি ফেসবুকে চলে যাই, নর্মালি যদি আমরা ফেসবুক চালাই, আমরা এখানে দেখেন আমি এখানে just one post, second post পাইলাম কি একটা স্পন্সর। স্পন্সরটা কীরকম আমি যদি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি, সেটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন রকমারি ইসলামিক বুকস, ঠিক আছে? তো এখানে স্পন্সর্ড লেখা, তাই না? এই গেল একটা। তারপর আমি একটু স্ক্রল করি, আর একটু স্ক্রল করি, আমরা যদি স্ক্রল করি, এই দেখেন আরও একটা পাইলাম। সেটা হলো আমরা দেখেন কয়টা পোস্ট উঠাইলাম, এই হাতে গোনা দশটা পোস্ট মেবি, তার মধ্যেই কিন্তু আমরা বেশ কয়েকটা স্পন্সর্ড পোস্ট পাইয়া গেলাম। এই যে একটা, এই যে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি স্পন্সর্ড পোস্ট, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু মার্কিং করে দেখাচ্ছি আপনাদের স্পন্সর্ড, কিন্তু আপনি কিন্তু এই যে পরের যে পোস্টটা আছে এখানে পাবেন না। এখানে দেন সাতাশ মিনিট, এখানে দেখেন উনপঞ্চাশ মিনিট, তারপরে এখানে চল্লিশ মিনিট, তারপরে এখানে দেখেন, তারপরে আবার পেলাম রকমারি প্রোগ্রামিং অ্যান্ড ফ্রিল্যান্সিং, এখানে হলো স্পন্সর্ড। তো এই যে বিষয়গুলো, এগুলো হলো অ্যাডভার্টাইজিং। তো অ্যাডভার্টাইজিং কীভাবে করতে হয়? অ্যাডভার্টাইজিং নর্মালি ফেসবুককে আপনি টাকা দিবেন, ফেসবুকের একটা তাদের অ্যালগোরিদম আছে, আপনি তাদেরকে টাকা দিবেন, দেন তারা কিন্তু আপনার প্রোডাক্ট এখানে দেখাবে। সো আমি তাদের সাথে কোনো কানেক্টেড নাই, এই যে অপটিমাইজ এই পেজের সাথে আমার কোনো কানেকশন নাই, তারা টি শার্ট সেল টেল করে, বাট অ্যাডভার্টাইজিংয়ের সাথে সাহায্যে তিনি কিন্তু আমার সামনে চলে আসছেন, তিনি কিন্তু হিউজ পরিমাণ টি শার্ট কিন্তু আমাকে দেখাচ্ছেন। তারপরে এইভাবে আপনার যারা দেখেন, মানে আপনার কোন দেখেন এটা হলো পার্সোনাল, তারপরে ইউনিকর্ন, এখানে দেখেন আরও একটা, আমি আজকে বেশ কয়েকটা অ্যাডে ক্লিক করছিলাম because এই টি শার্ট রিলেটেড, আমি এখন সব টি শার্ট রিলেটেডের অ্যাডগুলো পাচ্ছি, অর্থাৎ তারা আমাকে টার্গেটেড করে ফেলছে, আমি হয়তো বা এখান থেকে একটা টি শার্ট কিনবো বা এরকম কোনো কিছু। এই দেখেন এখানেও কিন্তু অ্যাড দেখছেন।
স্পন্সর। তো এটা আপনাকে করতে হলেই ফেসবুকে টাকা দিতে হবে। তো এটা শুধু আপনি এভাবে দিলেই হবে না, এখানে অনেক নিয়মকানুন আছে, এই নিয়মকানুন আপনাকে মানতে হবে, দেন আপনি পাবেন। ওকে, সো তাহলে আমরা যে কথায় ছিলাম, আমরা যেটা বলতেছিলাম, দেখেন ক্যাটালগের। তো নর্মালি ফেসবুকে বেশ কয়েকটা ক্যাটাগরিতে আপনি অ্যাড রান করতে পারবেন, সিঙ্গেল প্রোডাক্ট, ভিডিও, তারপরে হলো ক্যাটালগ, বিভিন্নভাবে, ঠিক আছে। তো এই দেখেন এখানে যদি ফেসবুক ক্যাটালগ বিজ্ঞাপন কি, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, আমরা জানি যে ফেসবুক ইনস্টাগ্রাম এরা একই, অর্থাৎ মেটা কোম্পানির, ইভেন কি হোয়াটসঅ্যাপ, এই তিনটা প্ল্যাটফর্ম কিন্তু একসাথে মেটা কোম্পানির একটি প্রোডাক্ট। তো ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনি যে সমস্ত পণ্যের বিজ্ঞাপন বা বিক্রি করতে চান সেগুলোর তথ্য একটি ক্যাটালগে থাকে। এটি আপনাকে ফেসবুক অ্যাপস বা ওয়েব জুড়ে আপনাকে বিজ্ঞাপনগুলো পৌঁছাতে অপটিমাইজ করে উচ্চ উদ্দেশ্যের ক্রেতাদের সাথে পৌঁছাতে সাহায্য করে। সো এখন মোটামুটি বুঝতে পারতেছেন যে আসলে ক্যাটালগ বিজ্ঞাপনের যে বেশ কয়েকটা সুবিধা আছে, ঠিক আছে। আপনি যদি সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা আপনার একটা ওয়েবসাইট আছে লাইক, সেক্ষেত্রে ফেসবুক কমার্স ম্যানেজার আছে, ওইখানে যাবেন, ক্যাটালগ ক্রিয়েট করবেন। আপনি সব পুরোপুরি একটা ক্যাটালগে যে কয়টা প্রোডাক্ট আপনি অ্যাড করবেন, প্রত্যেক মানে সবগুলাই কিন্তু আপনি এখানে এই একটা অ্যাডের মাধ্যমে দেখাইতে পারেন। আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেখাই, আমি এর আগের একটা অ্যাডে ক্লিক করি, আগে এই দেখেন এই ব্যক্তি কী করছে, একটা ভিডিও প্রোভাইড করছে, অর্থাৎ ভিডিওকে অ্যাড। তারপরে আমরা যদি আরও আগের একটা দেখি, এখানেও একটা ভিডিও অ্যাড। তারপর আরও আগে যদি এখানে দেখি, এখানেও একটা ভিডিও অ্যাড। মোটামুটি এখানে কিন্তু অনেকে ভিডিও অ্যাড দিচ্ছে। হ্যাঁ, ভিডিও, এটা এটাও ক্যাটালগ অ্যাড, এটাও catalogue ad, not only video, এটাও ক্যাটালগ অ্যাড। দেখেন ক্যাটালগ এটার অপশনটা কি, এখানে দেখেন, মানে আমি কিন্তু দেখেন পাইথন দিয়ে প্রোগ্রামিং শেখা দ্বিতীয় দ্বিতীয় খণ্ড, এটাতে ক্লিক করলাম। এখন আমি কি করতেছি, ওই দেখেন একসাথে পাইথন দিয়ে প্রোগ্রামিং শেখা দ্বিতীয় খণ্ড, পাইথন প্রোগ্রামিং শেখা, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, হালাল হালাল ইনকামের খুঁজে, তারপর ফ্রিল্যান্সিং শুরু। অর্থাৎ মানে তিনি কিন্তু এই যে একটা ক্যাটালগ তৈরি করছেন এই ধরনের সকল কিছু। অর্থাৎ আমি যদি এই পাইথন দিয়ে প্রোগ্রামিং, অবভিয়াসলি এটা একটা ফ্রিল্যান্সিংয়ের কার্যক্রম, এখানে যে কয়টা বই দেখবো দেখবো আমরা সবগুলো হলো নেটওয়ার্কিং, ইন্টারনেট বিষয়ক, ইন্টারনেট থেকে আয়, তারপর ফ্রিল্যান্সিং শিক্ষা টিকা। অর্থাৎ এই ব্যক্তি কি করছে, তিনি কি করছেন, এই যে একটা ক্যাটালগ তৈরি করছেন যাতে করে শুধুমাত্র আমরা যদি এইটাতে যদি আমরা ইয়া না হই, আগ্রহ না হয় সেক্ষেত্রে, বাট আমি কিন্তু চাইলে আরও আরও বেশ কয়েকটা বই রিলেটেড বই কিন্তু আমি এখান থেকে নিতে পারবো। সো এটার জন্য আমরা স্বপ্ন ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে তাদের ওয়েবসাইটে। ক্লিয়ার? এটা এটা কি করছে, রকমারি করছে। আমরা যদি আরও একটা দেখি, সরি এখন তো চলে যাবে। ওকে, সো তারপর আমি বেশ কয়েকটা সেভ করে রাখছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আমি যদি একটু দেখাই আপনাদের তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, এই যে দেখেন, এই যে ব্যক্তি কি করছে, টি শার্ট স্টাইলনেস, এখানে বেশ দেখেন এখানে যে কি করছে ফ্রিডম। ওকে, আমি কিন্তু ফ্রিডমে ক্লিক করছি তাৎক্ষণিক, এই মানে আমি কিন্তু ক্লিক করলাম, এটা সুন্দর লাগলো, সাদা বা কালার টালার সুন্দর লাগলো, হঠাৎ আমার ভালো লাগতেছে না, তো আমি কি করবো, আমি চাইলে কিন্তু এখন এক ক্লিকে আরও কিছু প্রোডাক্ট আমি দেখতে পারতেছি। সো এটাই হলো ফেসবুক ক্যাটালগ অ্যাডের সুবিধা, অর্থাৎ আপনি ক্লায়েন্টকে আপনার যে অডিয়েন্স হবে, আপনার যে কাস্টমার হবে, তাদেরকে আপনার প্রোডাক্টটা সর্বোচ্চ দেখানো হলো ও ক্যাটালগ অ্যাডের উদ্দেশ্য। তো এই অ্যাডটা এখন বর্তমান সময়ে খুব ভালো সার্ভিস দিচ্ছে, বিশেষ করে এই ধরনের যাদের ওয়েবসাইট আছে, not landing page, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে সেই ক্ষেত্রে খুব ভালো কিন্তু আপনি এখান থেকে ভালো বিজ্ঞাপন দিতে পারবেন। এখন কি হইলো জিনিসটা, আমি কিন্তু এটাকে আমার পছন্দ হলো না, বাট আমি কিন্তু আরও বেশ কয়েকটা টি শার্ট চুজ করলাম, এটা করলাম, আমি ক্লিক করলে তাদের ওয়েবসাইটে আমাকে নিয়ে গেলো, এখান থেকে আমি তিনশো পঞ্চাশ টাকায় পারচেজ করতে পারবো। তো that's why এটা আমাদেরকে খুব ভালো হেল্প করতেছে। ইভেন কি আপনি যদি আপনার নর্মালি আমাদের ক্লায়েন্টগুলো হয়, এটা বাংলাদেশি, এটা অবশ্যই বাংলাদেশি, আমরা যে ফ্রিল্যান্সিং করে থাকি ম্যাক্সিমাম আমাদের ক্লায়েন্ট থাকে হলো U S A, U K, Canada, Italy, Germany, তারপর এরকম ফার্স্ট ওয়ার্ল্ডগুলোতে সবগুলো থাকে। তো তাদের ম্যাক্সিমাম পছন্দ, এরা তো আসলে অনেকে মার্কেটিং যে টেকনিক এগুলো বুঝে না, আপনাকে এক্সপ্লেইন করতে হবে, আপনাকে এসব দেখাইতে হবে যে that's a possible. আপনি এগুলো যদি সংগ্রহ করতে পারেন that's a that's enough আপনার ক্লায়েন্টকে বোঝানোর ক্ষেত্রে যে এজ এ এই ক্যাটালগের এই উদ্দেশ্য। সো আপনি ফাইবারে যান, আপওয়ার্কে যান, not only শুধুমাত্র আপনি যে ক্যাটালগ অ্যাড শুধুমাত্র দিয়ে রাখবে এরকম খুব কমই পাবেন, বাট আপনি কিন্তু ফেসবুক অ্যাডস এরকমভাবে দেখবেন যে ডালা অনেকেই কম্পিটিশনে চলে আসতেছে, অনেক লোক কম্পিটিশন পাবেন অনেক। বাট আপনি যদি এরকম ফেসবুক ক্যাটালগ অ্যাডস আপনি ম্যানেজ করে দিবেন, দেখবেন অবভিয়াসলি আপনি খুব ভালো হায়ার হচ্ছেন, এটা হচ্ছে, কারণ এগুলো হাতে গোনা কয়েকজন দেখবেন যে single only for single service দিচ্ছে। বাট এটার কিন্তু অনেক সুবিধা, আপনি কমার্স ম্যানেজারটা জানতে হবে, তারপরে আপনার পিক্সেল জানতে হবে, তো এগুলো জানলে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনি দু চার দিন সময় দিবেন, commerce manager, Facebook business manager, এটা সম্পর্কে খুব ভালো ধারণা নেন, that's enough আপনার জন্য, ঠিক আছে। তো আশা করি ফেসবুক ক্যাটালগ সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার সম্ভব হয়েছে। তো আসলে ক্যাটালগ অ্যাডের খুব ভালো ভালো সুবিধা আছে, একটু খুঁজবেন, একটু খুঁজলেই পাবেন। আসলে রিসার্চ করতে হবে, ঠিক আছে, অ্যাজ এ রিসার্চ করতে হবে, হিউজ পরিমাণ তথ্যাদি। এই যে গুগল, গুগল যে একটা সার্চ বার আছে, এখানে হিউজ পরিমাণ ইনফরমেশন আছে, আপনি জাস্ট সার্চ করতেন, আপনি দেখেন এখানে অনেক পাবেন। মানে কি প্রশ্ন আপনি জিজ্ঞাসা করবেন, গুগলকে জিজ্ঞাসা করেন, সে আপনাকে বলে দেবে। আপনি সমস্যা নেই, আপনি পারতেছেন না, আপনি চলে যাবেন কোথায়, ইউটিউব, ওইখানে ভিডিও আকারে পাবেন। বা এরপরও যদি আপনি না শিখতে পারেন সেটা আপনার ব্যর্থতা, আপনাকে কেউ কিছু করবে না, because আপনাকে কাজ শিখতে হবে। আপনি কাজ না শিখলে ভাই আপনাকে কেউ টাকা দিয়ে দিবে না। তো অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে, কারণ এইসব অ্যাডের খুবই চাহিদা। আপনি যদি ফাইবার যান, আপওয়ার্কে যান, সার্চ করেন, আপনি নিজের স্কিল বৃদ্ধি করুন, তারপর বলুন যে আসলে কাজ আছে কি নাই। তো আপনাকে এই ধরনের কাজ টেকনিক্যালি কাজ শিখতে হবে। আপনাকে টেকনিক্যাল কাজ শিখলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা এক ধাপ এগিয়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে দিবেন। আর পরবর্তীতে কী ভিডিও, কী বিশেষ সব ভিডিও জানতে চান সেটাও আমাকে বলবেন, ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করবো। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।